কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার ৭ ডিসেম্বর ২০২৪, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, শীত চলে আসছে। আজকের প্রথম আলো নিয়ে হাজির হয়েছে আমরা। দেখেন, ঢাকায় বাস চলাচলের নৈরাজ্য রয়েই গেল। এরপরে হচ্ছে আপনার এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, ভারতের ৪৯ গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ভুয়া সংবাদ বা খবর ছড়িয়েছে। এটা একটু নোট ডাউন করা লাগবে আমাদের। রিউমার স্ক্যানারের একটা প্রতিবেদন। তো আমাদের ভারত বাংলাদেশের যে সম্পর্কের গতি প্রকৃতি বা দ্বিপাক্ষিক সম্পর্ক, সেটা নিয়ে হচ্ছে পরীক্ষা মোটামুটি আসে। তো সেখানে হচ্ছে আমরা মোটামুটি এটা নোট করতে পারবো, কোট করতে পারবো। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। দেখেন এখানে অ্যাটলিস্ট আমাদের এখন আসলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। যে ভারত যে কাজটা করতেছে এটার জন্য আমরা যত বেশি সংগঠিত হব একসাথে, তত বেশি ওদেরকে আমরা মোকাবেলা করতে পারবো। আমাদের বেঙ্গল সোসাইটি এবং Learning with Biborno Rafi, আমাদের বেঙ্গল সোসাইটিতে অনেকগুলো কোর্স আমরা নিয়ে আসতেছি, আপনারা চাইলে সেখানে পরীক্ষা দিতে পারবেন। সামনে একটা পরীক্ষার ব্যাচ চালু হচ্ছে আমাদের। আপনার জিকে 60 নাম্বারের জন্য আমাদের একটা এক্সাম ব্যাচ চালু হচ্ছে। এখানে প্রায় অ্যারাউন্ড 30টার আশেপাশে পরীক্ষার প্রশ্ন থাকবে, আর প্রতিটা আপনার পরীক্ষার জন্য ফি থাকবে 2 টাকা, অর্থাৎ আমাদের কোর্স ফিটা থাকবে মাত্র 60 টাকা। সো ভালো একটা কোর্স হবে। কোর্সগুলো হচ্ছে আমরা নিজেই ডেভেলপ করতেছি, আপনারা এখানে ভর্তি অনলাইনে এনরোল করে পরীক্ষা দিতে পারবেন। আর আমাদের কিছু কোর্স চলমান আছে, আমরা পরে জানাবো এটা। আসেন আমরা দেখি যে প্রতিবাদে বিক্ষোভ, ভারতীয় হাইকমিশনের স্মারকলিপি, বাংলাদেশের মিশনে হামলা, আর ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন ৯ December. Bharat Bangladesh foreign office consultation আলোচনায় যোগ দিতে হচ্ছে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকা সফর করবেন। তো বুঝে যাচ্ছে এই সফরটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনার বাংলাদেশের সাথে ভারতের একটা সম্পর্কে একটা অন্য খাতে হাওয়া বইছে। এই যে রাজনৈতিক পালাবদলের কারণে যাতে আপনার দেশের মধ্যে পালাবদল না হয় সেটা নিয়ে হচ্ছে একটা আলোচনা করা লাগবে। দেখেন, শাকসবজি হচ্ছে হেমন্তকাল শেষ না হতে উত্তরের জেলাগুলোতে জেঁকে আসছে শীত। আমার মানে খুবই ইচ্ছা করতেছে ছবিটা দেখে এখানে চলে যাই, মানে এত কুয়াশা কাটা শীত এখনো দেখতে পাইনি আর কি। যাক, প্রচুর ঘোরাঘুরি করতে হবে। কৃষি ঋণ কেনাকাটায় ভর্তুকি সব ক্ষেত্রে দুর্নীতির ছড়াছড়ি, কিন্তু বর্তমান গভর্নমেন্ট হচ্ছে আপনার আসলেই যে কৃষকদের নিয়ে আর কিছু স্টেপ নিতে পারতো বা একটা কমিশন গঠন করতে পারতো। দেখেন যে আমাদের কৃষি যে পণ্যগুলো আছে, অর্থাৎ পেঁয়াজ, আলু, চাল, ডাল, যেসবগুলো আমরা ইম্পোর্ট করতেছি ইন্ডিয়া বা অন্য দেশ থেকে, এগুলা আমি প্রোডাকশন করবো কই থেকে ভাই? কৃষককে দিয়ে তো প্রডিউস করবো, ঠিক না? এখন এই কৃষককে হচ্ছে আমরা ঠিকঠাক বাঁচতে দেই নাই, বা ওদের ছেলেরা হচ্ছে এখন বিদেশ চলে যাচ্ছে, তার ছেলে রেমিটেন্স পাঠাচ্ছে এবং হচ্ছে আমরা কি করতেছি, রেমিটেন্স দিয়ে আমরা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যালেন্স করতেছি। ওনার ছেলেগুলো মেয়েগুলো হচ্ছে গার্মেন্টসে চাকরি করতেছে এবং সেই গার্মেন্টস দিয়ে বাংলাদেশ এক্সপোর্ট করতেছে। অর্থাৎ দেখেন, মূলত আমরা বেঁচে আছি কৃষক পরিবারকে দিয়ে। বাবা কৃষিখাতে কাজ করতেছে, ছেলেকে সব বিক্রি করে হচ্ছে আপনার পাঠাচ্ছে কোথায়? আপনার ওই বলা যায় হচ্ছে আপনার কাতার, দুবাই, সৌদি আরবে, আর মেয়েরা গার্মেন্টসে জব করতেছে। তাহলে দেখেন, এরকম একটা মানুষ যাদেরকে আসলে আমাদের সবচেয়ে বেশি সম্মান করা উচিত, তাদেরকে আমরা নিয়ে কোনো ভাবতেছি না। দেখেন, কাছের লোকজনদের কাজ দিতে 330 কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে। এগুলো আসলে খুবই কষ্টদায়ক ব্যাপার। এই যে আমাদের বেঙ্গল সোসাইটি, এটা ইউআরএল, এখানে আপনি ঢুকে পরীক্ষা দিতে পারবেন। দুইটা পরীক্ষা এখন আপলোডেড আছে, সামনে একটা 60 টাকার একটা কোর্স আসতেছে, সেটা আশা করি আপনাদের প্রচুর কাজে আসবে। দেখেন, মুলাদিতে মহিন্দ্রা উল্টে উপসচিব নিহত হয়েছেন। ভারতে অপতথ্য প্রচারে আমাদের ক্ষতি নেই বলে জানিয়েছেন উপদেষ্টা সাখাওয়াত। গতকাল আনন্দ না কি যেন একটা পত্রিকায় দেখলাম যে বাংলাদেশে নাকি নারীরা বা ছেলেরা হিন্দু পরিচয় দিতে ভয় পাচ্ছে। দেখেন, বাংলাদেশ একটা অসাধারণ সম্প্রীতির দেশ। এখানে আসলে ইভেন আমাদের মজার ব্যাপার হচ্ছে আমাদের ফ্রেন্ডরা যারা আছে তারা এটাকে ক্রিটিসাইজ করতেছে, মানে পোস্টটাকে। এখন আপনারা জানেন যে বা ওরা হচ্ছে এরকম মিস ইনফরমেশন লিড করতেছে। এখন আমরা যেটা করতে পারি, আমরা ওদের পোস্টগুলো শেয়ার করতে যাব না, ওদের গালি দেওয়ার জন্য ওদের পোস্ট শেয়ার করবো না। দেখেন, গালি দিতে গিয়েও যদি ওদের পোস্ট শেয়ার করি, এই পোস্টে হচ্ছে রিচ বাড়তেছে। মানে ওদেরকে আমাকে ওদের ওরা ওরা হচ্ছে একটা বার্কিং ডগ টাইপের। এখন আপনি যদি কুকুরকে যদি আর একটা বার্ক করেন, সে আরও বেশি উৎসাহিত হবে। সো আপনি জাস্ট অ্যাভয়েড, জাস্ট অ্যাভয়েড, ঠিক আছে? ভিন ফিউচার স্পেশাল প্রাইজ পেলেন আমাদের বিজ্ঞানী ফেরদৌসী কাদরি। তিনি হচ্ছেন বাংলাদেশ উদরাময় আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র বাংলাদেশের জ্যেষ্ঠ বিজ্ঞানী। তাহলে এটা আমাদের জানা থাকা লাগবে। ভিন ফিউচার নাম হচ্ছে ফেরদৌসী কাদরি। শহীদ কাদরি, শহীদ কাদরির একটা সুন্দর কবিতার বই আছে, তোমাকে অভিবাদন প্রিয়তমা, মনে আছে আপনাদের? ওয়াঙ্গালায় শস্যের ঐতিহ্য, দেখেন ওয়াঙ্গালা কাদের উৎসব, ওয়াঙ্গালা নিয়ে পরীক্ষা আসতে পারে, ওয়াঙ্গালা কেন হয় সেটাও পরীক্ষা আসতে পারে। দেখেন যে বাশারকে উৎখাতি চূড়ান্ত লক্ষ্য। আমার মনে হচ্ছে মানে লাইক সব অ্যাঙ্গেল থেকে এই যুদ্ধটা পশ্চিমাদের একটা ভালো পর্যায়ে নিয়ে যাবে। ইউক্রেন রাশিয়াতে একটা ঝামেলায় ওয়েস্ট আটকায় গেছে, ওদিকে হচ্ছে ইসরায়েল কর্তৃক হামাস এবং লেবাননে হামলার জন্য ওয়েস্ট একটা ঝামেলায় আছে। বাট এই ঝামেলাটা, সিরিয়ার ঝামেলাটা মূলত আপনার ইরান, তুরস্ক, ইরাক, আপনার রাশিয়া, ওদেরকে সবাইকে হচ্ছে অকুপাই করে ফেলবে। সো এতে পশ্চিমা একটু দম ফেলার জায়গা পাবে। এটাকে একটু আপনাকে কন্টিনিউয়াসলি আমাদের যারা নোট করতেছেন এটাকে হচ্ছে আপনার একটু রেগুলার আপডেটগুলোকে নোট করা লাগবে। উল্কাপিণ্ডে তৈরি হলো ঘড়ি, এসব কিছু না। কৃষকদের দিল্লি চলো কর্মসূচি রুখতে কাঁদানো গ্যাস নিক্ষেপ করা হয়েছে। আমাদের উচিত হচ্ছে এইসবগুলোকে প্যাট্রোনাইজ করা। সত্যি বলতে কি, ভারত যে বদমাশিটা করতেছে, আপনি যদি চান বদমাশি করতে, আপনি হচ্ছেন ভারতের যেই আপনি আপনার যেই ব্যাপারগুলো নিয়ে স্ট্রেসড আউট থাকে ভারত, আপনি সেটাকে প্যাট্রোনাইজ করা লাগবে। মানে এটা ইন্টারন্যাশনাল পলিটিক্স কিছু করার নেই আর কি। এটা হচ্ছে আমার একটা ক্লাসের স্ক্রিনশট, আজকে বললাম দিয়ে দিই আর কি। আচ্ছা, ভারতীয় বাংলাদেশে ভারত বিদ্বেষী করে তুলেছে, তো স্বাভাবিক বোঝা যাচ্ছে। ভারত হচ্ছে একটা পর একটা অপতথ্য ছড়াচ্ছে, ভুল তথ্য না, ইচ্ছাকৃতভাবে অপতথ্য ছড়াচ্ছে। তারা কেন, তারা রেগে আছে মনে হচ্ছে, মূলত শেখ হাসিনাকে নিয়ে তারা রেগে আছে। দেখেন বাংলাদেশের মানুষ কাকে আপনার সিলেক্ট করবে, কাকে পিক করবে, এটা বাংলাদেশের ব্যাপার। এখানে ভারত চুজ করতে পারবে না, ঠিক আছে, যে ভারত কাকে চায়, ভারত কাকে রাখলে খুশি হবে। আমরা তো ভাই ভারতের অঙ্গরাজ্য না। তো ভারতের এই ধরনের মানে খুবই আপনার উপনিবেশবাদী একটা মানে একটা মানসিকতা ত্যাগ করতে হবে, নয়তো কিন্তু ভারত মানে বাংলাদেশকে ঝামেলা রেখে ভারত ঝামেলা সুখে থাকতে পারবে না। বাংলাদেশ হয়তো সুখে থাকতে পারবে না, তবে ভারতেরও ঝামেলা ফেস করাই লাগবে। যাই হোক, এই যে এটা হচ্ছে আমাদের 47 ব্যাচের একটা লং ব্যাচ শুরু হচ্ছে। এটা মূলত একটা গাইডলাইন ব্যাচ, এটা গাইডলাইন ব্যাচ। এখানে হচ্ছে মানে দৈনিকভাবে পড়াশোনা দেওয়া, পড়াশোনা করা। এটা শুধুমাত্র এখানে কিছু কন্ডিশন আছে ভর্তি হওয়ার জন্য, যেমন জব করা যাবে না, দিনে 10 ঘন্টা পড়া একটা প্রিপারেশন রাখা লাগবে। এটা ফ্রেশারদের জন্য না, এটা ব্যাচটা ইন্টারমিডিয়েট প্রিপারেশন যারা আছে তাদের জন্য ব্যাচটা আর কি, ঠিক আছে। 6 মাসে দেশে এসেছে 8টা রোলস রয়েস, দেখেন কি অবস্থা। এবং এইগুলো মালিককে খুঁজে বের করতে হবে, তাদের অর্থের উৎস খুঁজে বের করা লাগবে। সাশ্রয়ী দামে পণ্য বিক্রি, বিজ্ঞপ্তি ছাড়া গোপনে টিসিবির পরিবেশক নিয়োগের অভিযোগ। এই সময়ে যদি এই বদমাইশিগুলো করে খুবই খারাপ লাগে। বলেন দেখি, এটা কোশ্চেন করবেন টিসিবি, আপনার হচ্ছেন ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, এটা কোন মন্ত্রণালয়ের অধীনে, এটা হচ্ছে কমেন্ট করে জানাবেন। বন্ধ হবে বেক্সিমকো লোকসানি কোম্পানি। ওকে, আর তেমন কিছু নাই, প্রায় শেষ পেয়ে চলে আসছে। দেখেন যে 778 প্রভাবশালীর অস্ত্র লাইসেন্স বাতিল হচ্ছে, আর অনেকগুলো অস্ত্র যেগুলো হচ্ছে আপনার ইয়া হয়েছিল, ছিনতাই হয়েছিল বিভিন্ন থানা থেকে, সেগুলো উদ্ধার করা শেষ হয় না এখনও। আপনারা জানেন যে কয়েকদিন আগে আপনার এরকম একটা ছিনতাই হয়ে অস্ত্র দিয়ে একটা ছেলে তার সন্তান সম্ভব বা তার একটা মানে গার্লফ্রেন্ডকে হচ্ছে 8টা গুলি করে মেরে ফেলছে, 8টা ছিদ্র পাওয়া গেছে মেয়েটার বডিতে। এগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস একটা ব্যাপার, ছিনতাইও বেড়ে যাবে, তো অস্ত্রগুলো দ্রুত উদ্ধার করতে হবে। এবং দেখেন এত এত ঝামেলার মধ্যেও বিএসএফ এগুলোতে একজন বাংলাদেশি নিহত হয়েছে। ভারত আসলে চেঞ্জ হবে না। এই হচ্ছে আজকের।